ইতিহাসের সফলতম জলদস্যু একজন নারী। হ্যাঁ, অবাক লাগলেও সত্যি। সমুদ্র ছিল তার দখলে। ৮০,০০০ জলদস্যু তার আঙুলের ইশারায় উঠত বসত। ১৮০০রও বেশি সংখ্যক যুদ্ধজাহাজ ছিল তার আয়ত্তে। সেইগুলো তার কথা অনুসারে সমুদ্রের বিভিন্ন জাহাজ লুটপাটের কাজে নিযুক্ত ছিল। অথচ এ নারী একসময় বাস করতেন পতিতালয়ে। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ক্যান্টন শহরে ভাসমান পতিতালয়ে বাস করতেন এ নারী। অতঃপর সেখানেই তার সঙ্গে পরিচয় ও প্রণয় ঘটে চ্যাং আইয়ের, যিনি ছিলেন দক্ষিণ চীন সাগরের এক ভয়ঙ্কর জলদস্যু। এক পর্যায়ে তারা বিয়ে করে সংসার বাঁধেন। বিয়ের পর থেকে স্বামীর সঙ্গে দুঃসাহসিক বিভিন্ন অভিযানে অংশ নিতেন সাহসী এই নারী। বলছি ching shih এর কথা। ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এবং সফল নারী জলদস্যুদের মধ্যে একজন ছিলেন তিনি। তার স্বামী ছিলেন চ্যাং আই. স্বামীর কারণে এই নারী এতটা সফল জলদস্যু হয়ে উঠেছিলেন, কারণ তার স্বামী চ্যাং আই ছিলেন একজন শক্তিশালী জলদস্যু। সমুদ্রের বিভিন্ন স্থানে তার ছোট ছোট জলদস্যুদের দল ছড়িয়ে ছিটিয়ে থাকত। ১৮০৪ সালের মধ্যেই চ্যাং আইয়ের আয়ত্তে ছিল ১২০০টি জাহাজ, প্রায় ৭০,০০০ জলদস্যু। বিয়ের ৬ বছরের মাথায় ৪২ বছর বয়সে ১৮০৭ সালে চ্যাং আই মারা যান। এরপর চ্যাং আইয়ের পরবর্তী উত্তরাধিকার হিসেবে দায়িত্ব চলে যায় তার পালক পুত্র চ্যাং পোপো সই এরই উপরে। এবং তিনি একসময় ching shih অর্থাৎ সম্পর্কে তার মা হলেও তার প্রেমে পড়ে, যা অবৈধ ছিল। তবুও ক্ষমতা লোভ সামলাতে না পেরে এই অবৈধ সম্পর্কে লিপ্ত হন ching shih. পরবর্তীতে তাদের বিয়েও হয় এবং দস্যু রানী হয়ে ওঠেন তিনি। দ্বিতীয় স্বামীর সব দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেন ching shih. অত্যন্ত বুদ্ধিমান ও চতুর ছিলেন ching shih. স্বামী মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই পুরো দস্যু বাহিনীকে নিজের নিয়ন্ত্রণে আনেন। তারা একত্রে রেড ফ্ল্যাগ বাহিনীর মাধ্যমে সমুদ্র শাসন করতে থাকে। ম্যাকাও থেকে ক্যান্টন পর্যন্ত দক্ষিণ সমুদ্রে একচ্ছত্র আধিপত্য ছিল ching shih নেতৃত্বাধীন এ দস্যু বাহিনীর। দস্যু জাহাজগুলির জন্য তিনি একটি কঠোর আইন তৈরি করেছিলেন। তার নির্দেশ ছিল, উপকূলীয় কোনো গ্রামবাসীদের কাছ থেকে লুটপাট করা যাবে না। এছাড়াও জাহাজে অপহরণ করা নারী বা শিশুদের সঙ্গে কোনো দস্যু যৌন সম্পর্কে লিপ্ত হতে পারবেন না। এ কাজ করলে তার শিরোচ্ছেদ করা হবে। যদিও পরবর্তীতে এ জাতীয় কাজের কারণে অনেক দস্যুকে ching shih মৃত্যুদণ্ড দেন শিরোচ্ছেদ করে। রিচার্ড গ্লাসপুল নামক একজন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ১৮০৯ সালের সেপ্টেম্বরে চিংশির জলদস্যুদের হাতে ধরা পড়েন। ও বছরের ডিসেম্বর পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছিল দস্যু জাহাজে। তিনি ভয়ঙ্কর ওই অভিজ্ঞতা জানিয়ে বলেন, ৮০,০০০ জলদস্যুকে একাই নিয়ন্ত্রণ করতেন এ নারী। প্রায় হাজারখানেক বড় জাহাজ এবং ৮০০টি ছোট জাহাজ এবং নৌকা ছিল তার আয়ত্তে। চিংশির নেতৃত্বে রেড ফ্ল্যাগ জলদস্যুরা অসংখ্য জাহাজ লুট করেছিল। চীনের কুইন এবং রাজাদের প্রচুর চেষ্টা সত্ত্বেও অপ্রতিরোধ্য হয়ে উঠেছিল এ দস্যু বাহিনী। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পর্তুগিজ নৌসেনাও তাকে থামাতে ব্যর্থ হয়েছিল। অবশেষে সরকার ১৮০৮ সালে এ জলদস্যুদের দমন করার সিদ্ধান্ত নেয়। তখন সরকারের নৌবাহিনী আর এই কুখ্যাত জলদস্যু বাহিনীর যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে নৌবাহিনীর এতটাই ক্ষতি হয়েছিল যে বলা হয় সরকারের কাছে মাছ ধরার জাহাজও ছিল না। টানা ৩ বছর সমুদ্রে দাপিয়ে বেড়ান এ নারী। স্বামীর মৃত্যুর পর ১৮০৭ থেকে ১৮১০ এই ৩ বছর একা সমুদ্র শাসন করার পর চীন সরকারের সঙ্গে শান্তিপূর্ণ নিজের সাম্রাজ্য ছেড়ে দেওয়ার বিষয়ে চুক্তিবদ্ধ হন ching shih.
তার এক কথায় সব দস্যু অস্ত্রত্যাগ করেছিল। চ্যাং পো পো সই সরকারি কর্মচারী হিসেবে বাকি জীবন পার করে দেয়। আর ching shih গুয়াংজো শহরে একটি ব্রোথেল চালানো শুরু করেন। তাকে মনে করেই বিখ্যাত ছবি the Pirates of the Caribbean এর একটি পার্ট তৈরি করা হয়েছিল। শুধু চলচ্চিত্রেই নয়, তাকে নিয়ে অসংখ্য বই, উপন্যাস ও ভিডিও গেম তৈরি হয়েছে। 1844 সালে 69 বছর বয়সে মারা যান ইতিহাসের কুখ্যাত ও নিষ্ঠুর এই নারী।